Dear students, listeners, viewers, at first take my salam. আজকে আমি মূলত Future tense তৈরি করে এমন দুটি সাহায্যকারী verb নিয়ে আলোচনা করব। এই দুটি সাহায্যকারী verb সবসময় Future tense তৈরি করবে, শুধুমাত্র Future indefinite tense তৈরি করবে তেমনটা নয়। Future tense যে চার প্রকার রয়েছে, একটা হচ্ছে future indefinite, future continuous, future perfect এবং future perfect continuous. এই দুটি verb শুধুমাত্র Future tense তৈরি করে তা নয়, এই দুটি verb বাক্যে মডাল verb হিসেবে কাজ করে। আজকে আমরা এই দুইটি ভার্বের ব্যবহার দেখব এবং বোঝার চেষ্টা করব, কার সঙ্গে shall এবং কার সঙ্গে Will, এবং shall উইলের পরে সাধারণত ভার্বের কত নম্বর ফর্ম বসে, মূল verb না V2 না V3। সবাইকে ধন্যবাদ। এখন আমরা দেখার চেষ্টা করি। আমি মূলত এখানে লিখে নিয়েছি যে Future tense তৈরি করে এমন সাহায্যকারী verb আছে মোট দুইটি, যথা এক নম্বর হচ্ছে shall এবং অন্যটি হচ্ছে Will। এখন shall এবং Will এর কাজ কি? Shall এবং Will এখানে আমরা লিখে নেব যে এনবিতে লিখব shall এবং Will এ, shall এবং Will এদের পর সব সময় V1 বা মূল verb বসে, কারণ এই দুটি verb বাক্যে মডাল ভার্বেরও কাজ করে এবং এই দুইটি ভার্বের পর যদি সরাসরি মূল verb বসে তাহলে সেটা Future indefinite tense হয়ে যাবে। এখন আমরা আরেকটু দেখার চেষ্টা করি। এটা সাপোজ আমরা এনবি, এটা shall এবং Will লিখবো, এটা NB1 দেখলাম এবং NB2-তে আমরা দেখার চেষ্টা করব যে কার সঙ্গে shall এবং কার সঙ্গে Will। আমরা জানি যে পার্সন সাধারণত তিন প্রকার, একটা রয়েছে first person, second person এবং থার্ড পারসন। আমরা জানি যে শুধুমাত্র ফার্স্ট পারসন এর সঙ্গে shall এবং বাকি সকল পার্সনের সঙ্গে Will। তাহলে আমরা এখানে জাস্ট লিখতে পারি যে ফার্স্ট পারসন এর সঙ্গে shall, first person এর সাথে shall, এবং ফার্স্ট পারসন সিঙ্গুলার প্লুরাল যেটাই হোক না কেন তার সবার সঙ্গে shall এবং বাকি সকল পার্সন এর সাথে উইল বসে, কেমন? তাহলে বাকি সকল পার্সনের সঙ্গে উইল বসে, এমনকি ফার্স্ট পার্সনের সঙ্গেও উইল বসে, এমনকি ফার্স্ট পার্সনের সঙ্গেও উইল বসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আমরা মূলত দেখলাম যে Future tense তৈরি করে এমন verb রয়েছে দুইটি, একটি হচ্ছে shall এবং অন্যটি হচ্ছে will. Shall এবং উইলের পর সবসময় মূল verb বসবে এবং এই দুটি verb Future টেন্সের বাকি চারটি টেন্স তৈরি করবে। এবং shall will verb শুধুমাত্র Future tense তৈরি করে না, এটা বাক্যে মডাল verb হিসেবেও কাজ করে। এবং shall উইলে কার সঙ্গে shall এবং কার সঙ্গে উইল, এটা ব্যবহার আমরা জানলাম। এখন আমি জাস্ট দুটি সেন্টেন্স লিখে বোঝানোর চেষ্টা করব shall এবং উইল এরপর মূল verb কিভাবে বসে। যেমন আই এর সাথে আমরা কি ইউজ করতে পারবো? আই অথবা উইল দুটোই লিখে নিই, তাহলে সুবিধা হবে। আই অথবা উই, এই দুটো পার্সনের সঙ্গে, এটা দুটো ফার্স্ট পার্সন, এটা first person singular, first person plural, এর সঙ্গে কিন্তু আমাদের shall ভার্বও বসবে, আবার উইল ভার্বও বসবে। দিয়ে আমরা যদি এখানে একটা যে কোনো একটা verb দিই, স্টাডি মোর, তাহলে এটা কিন্তু জাস্ট Future indefinite tense হয়ে গেল। এখন আমরা এখানে যদি লিখি শি অথবা হি অথবা এখানে যদি দে অথবা এখানে যদি you will read more, হ্যাঁ, কেমন? তাহলে দেখতে পাচ্ছি যে এগুলোর সঙ্গে আমাদের শুধুমাত্র উইল বসতেছে, কারণ এগুলো একটিও ফার্স্ট পারসন নয়। আর এখানে দুটি ফার্স্ট পারসন রয়েছে, এদের সঙ্গে আমাদের শ্যালও বসছে, উইলও বসছে। এবং শর্ত হচ্ছে shall এবং উইলের পর মূল verb, এই যে এটা হচ্ছে মূল verb, এই দুটো হচ্ছে মূল verb। এখন এই বাক্যগুলোকে যদি আমরা নেগেটিভ করতে চাই, তাহলে একটি মাত্র সাহায্যকারী ভার্বের পর নট বসলে সেটা নেগেটিভ হয়ে যাবে, এবং একটি মাত্র সাহায্যকারী verb সাবজেক্টের আগে নিয়ে আসলে সেটা ইন্টারোগেটিভ হয়ে যাবে। যেমন আমি যদি এখানে মনে করি, এই বাক্যটাকে যদি আমি এখানে লিখি আগে shall I অথবা উই, যে কোনো একটা দিয়ে দিলাম, স্টাডি মোর, বাক্যটা হয়ে গেল ইন্টারোগেটিভ। এখন যদি লিখি I shall not study more, হয়ে গেল নেগেটিভ। কেমন? তাহলে টেন্সে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ নেগেটিভ এমন একসঙ্গে আমরা যদি এভাবে লেখার চেষ্টা করি, এটা হয়ে গেছে আমাদের ইন্টারোগেটিভ, এটা হয়ে গেল নেগেটিভ। এখন আমরা যদি ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ একসঙ্গে লিখি, তাহলে আগে আমাদের বসবে হচ্ছে shall, তারপর এখানে জাস্ট আমরা নট, Study more. একদম সহজ। যদি কোনো বাক্যে সাহায্যকারী ভার্ব থাকে, তাহলে ওই সাহায্যকারী ভার্ব আমরা প্রথমে সাবজেক্টের আগে একটা মাত্র সাহায্যকারী ভার্ব নিয়ে আসবো এবং বাক্যের সঙ্গে কোশ্চেন মার্ক দিয়ে দেবো লাস্ট, তাহলে ইন্টারোগেটিভ। তেমন সাবজেক্টের পরে যে একটা সাহায্যকারী ভার্ব, এই সাহায্যকারী ভার্বের পর যদি আমরা নট বসাই এবং টেন্সের সকল ফর্মালিটি মেনটেন করবে এবং বাক্যের শেষে ফুল স্টপ বসবে, তাহলে এটা হচ্ছে নেগেটিভ। এবং ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ, আমরা যদি সাবজেক্টের আগে একটি সাহায্যকারী ভার্ব এবং সাবজেক্টের পর যদি নট বসাই এবং বাক্যের যে সবগুলো নিয়ম ঠিক রাখি, তাহলে সেটা হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ। এছাড়া ট্যাগ কোশ্চেনের নিয়মে কিন্তু নেগেটিভ ইন্টারোগেটিভ করা যায়, যেটা শর্ট ভার্সনে করা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি পরবর্তী ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।